নমস্কার বন্ধুরা, আমার নাম অনিক চক্রবর্তী আর আমি হচ্ছে ব্লগ বানাচ্ছি। তোমরা দেখো এই যে আমার হচ্ছে পরিবারের মানুষ, এই যে শ্যামা হচ্ছে আমার ছোট বোনু, ঠিক আছে? ও হচ্ছে গিলতেছে, মানে খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর এই যে হচ্ছে ছোটরা মানে বড়টা হচ্ছে মুখ দেখাতে পারছে না, ওরা হচ্ছে প্রচন্ড পরিমাণে লজ্জা পায়, মানুষ কি বলবে মানুষ কি ভাববে, সেজন্য হচ্ছে ও প্রচন্ড পরিমাণে লজ্জা পায়, তার জন্য ও নিজের মুখ দেখাতে চায় না। কিন্তু ও যেটা দিয়ে খাচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, ও হচ্ছে মাংস ভাত খাচ্ছে। আর এই যে আমাদের বাড়িতে আরেকজন, এই যে বিড়ালটা, ঠিক আছে, এই বিড়ালটা হচ্ছে প্রচন্ড পরিমাণে একদম চুচা টাইপের, মানে হাজার খাইলেও ওর হচ্ছে খাওয়ার হবে না, ঠিক আছে? তো তার জন্য ও হচ্ছে সবসময়ের জন্য আমাদের খাওয়ার সময় হচ্ছে বসে থাকে। তো আমি তোমাদের হচ্ছে জানাচ্ছি আর একটা কথা, যে আমাদের বাড়িতে আর একটাও বিড়াল থাকে, ঠিক আছে? এ আমাদের বিড়াল না, পালিত বিড়াল না, কিন্তু হচ্ছে আসে খাওয়ার জন্য, মানে কি আর বলবো। এই যে দেখো শ্যামার একটা ঠ্যাং দেখা যাচ্ছে, আর একটু আগে শ্যামা এই যে কান্না করছে কিসের জন্য, শ্যামা কান্না করছে ঠ্যাং খাওয়ার জন্য, পোলট্রি মুরগির ঠ্যাং, কিন্তু অনামিকা হচ্ছে খেয়ে নিচ্ছে। তো তোমরা জানাও যে আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Thank you, tata, bye bye.